নমস্কার, গুড আফটারনুন বন্ধুরা, দেখছেন Hobby Gardener চ্যানেল, আমি অরূপ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, গত সপ্তাহে আমি গালিফ স্ট্রিট হাট থেকে দুটো অ্যাডেনিয়াম গাছ সংগ্রহ করেছিলাম। সেই অ্যাডেনিয়াম গাছ আমি বাড়িতে নিয়ে এসে সঙ্গে সঙ্গে পটিং করি নাই, কারণ আমি বলেছিলাম যে আমি গাছ যখন নতুন কিনে আনি তখন এক সপ্তাহ শেডের নিচে রেখে আগে আমার ছাদের যে ওয়েদার আছে সেই ওয়েদারের সঙ্গে আমি সিজনাইজ করি, তারপরে সেটাকে নতুন টবে রিপোর্টিং করি। গত সপ্তাহে এনেছিলাম, আজকে প্রায় সাত দিন আট দিন হয়ে গেছে। তো আমি এই গাছটাকে রিপোর্টিং করব। আর তার সাথে আমি দেখাতে চাইছিলাম যে এর আগে আমি নিজের হাতে সিন্ডার মিডিয়া তৈরি করেছিলাম এবং সেই সিন্ডার মিডিয়াতে আমি দুইটা অ্যাডেনিয়াম এবং দুইটা অ্যারাবিকাম রিপোর্টিং করেছিলাম। সেই গাছগুলোর আপডেট আমি আপনাদের এখন দিচ্ছি। দেখুন, এটা একটা, এটার আইডি হচ্ছে মায়া। এই মায়া আমি রিপোর্টিং করেছিলাম সিন্ডার মিডিয়াতে। এর আগে আমি মাটির মিডিয়াতে অ্যাডেনিয়াম বসাতাম, কিন্তু মাটির মিডিয়ার তুলনায় আমি দেখলাম সিন্ডার মিডিয়াতে রেজাল্টটা একটু ভালো মনে হচ্ছে, তাই আমি আবার নতুন গাছ দুটোতে সিন্ডার মিডিয়াতেই রিপোর্টিং করব। এখানে নতুন কুড়িও এসেছে। আর আর একটা যেটা আছে সেটা আমি দেখাচ্ছি। এটা একটা প্ল্যান্ট, এটা অ্যারাবিকাম। আমি এনেছিলাম খুব ছোট অবস্থায়, দেখলাম রিপোর্টিং করার পরে সাইজটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে এবং কডেক্সটাও অনেক বেশি মোটা। আমার কাছে অনেকটা সিন্ডার মিডিয়া এখনও আছে, নতুন সিন্ডার মিডিয়া আমি অলরেডি বানিয়েছি এবং সেই সিন্ডার মিডিয়ার ভিডিও আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। আর গতবারে যে সিন্ডার মিডিয়াটা আমার কাছে অবশিষ্ট আছে সেই সিন্ডার মিডিয়াতে আমি এই প্লান্টগুলো এখন পটিং করব। তো শুরু করা যাক। ওয়ান ফিফটি থ্রি ভ্যারিগেটেড পাতা, যে কারণে গাছটা আমার খুব পছন্দ হয়েছিল। পিঙ্ক রঙের একটা ফুল ছিল এখানে। আর আর একটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ক্যারামেল। ক্যারামেল একটা নতুন ভ্যারাইটি, খুব সুন্দর ফুলের কালারটা। এটা খুব সুন্দর ফুল ছিল, কিন্তু যেহেতু আমি রিপোর্টিং করবো তাই ফুলগুলো আমি সব ঝরিয়ে দিয়েছি এখান থেকে। টব ব্যবহার করছি ছয় ইঞ্চি সাইজের। এরপরে আমি নেক্সট ইয়ার যখন এটাকে ফাইনাল রিপোর্টিং করব তখন আমি এটা আট ইঞ্চি টব দিয়ে দেবো। এটা আমার নিজের হাতে তৈরি সিন্ডার মিডিয়া। এই সিন্ডার মিডিয়া আমি কিভাবে তৈরি করেছিলাম তার একটা ভিডিও আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে রেখেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন।
আমি সিন্ডার মিডিয়াতে অলরেডি কোকোপিট দিয়েছি, তবে এইভাবে সোজাসুজি কোকোপিট সমেত আমি এটাকে পটিং করব না, কারণ এই কোকোপিট অনেক সময় কী করে অনেকটা জল ধরে রেখে দেয়। তা বর্ষাকাল চলছে এখন, আর বেশিরভাগ জল ধরে রাখলে এটা আবার খারাপ হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো সেই কারণে আমি কিছু কোকোপিট সাইড থেকে ঝরিয়ে নিচ্ছি, সিন্ডার মিডিয়াতেই আমি অ্যাড করে দিচ্ছি। এটা মিক্স অবস্থা থাকলে ততটা অসুবিধা হওয়ার কথা নয়। এই অ্যাডেনিয়াম আমি হাটে যে কাকুটার কাছ থেকে সংগ্রহ করেছিলাম তার একটা ভিডিও আমি আপলোড করেছি, ওই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। সত্যি সত্যি ওনার কাছে গাছের কোয়ালিটি খুবই ভালো পাওয়া যায়। মানে আমি পুরো হাট ঘুরে দেখেছিলাম, ঘুরে দেখার পরে তারপরে আমি অ্যাডেনিয়াম সংগ্রহ করেছি এবং আমি যে কোয়ালিটি আমি ওনার কাছে দেখেছি ওইরকম কোয়ালিটি আমি হাটে আর কারো কাছে দেখি না। আমি সবার প্রথম অ্যাডেনিয়াম ওই কাকুর কাছ থেকেই সংগ্রহ করে এনেছিলাম। আমি টবে এর থেকে বেশি সিন্ডার দিয়ে ভরাট করব না, কারণ গাছ বসানোর একটা নিয়ম যেটা আমি ফলো করি ওইটা হচ্ছে কি, বাইরে থেকে বিটটা দেখে নিই, এই বিটটা যতটা থাকে ওই এরিয়া পর্যন্ত আমি ভেতরে মিডিয়া দিয়ে থাকি। কারণ হচ্ছে যদি আমি পুরো ভর্তি করে এখানে মিডিয়া দিয়ে দিই, তাহলে যখন আমি জল দেবো ওপর থেকে তখন মিডিয়াগুলো ছিটিয়ে আমার ছাদের ওপরে পড়ে যাবে, বা যখন আমি খাবার দেবো তখনও সমস্যা হবে। তাই অবশ্যই নিয়ম হচ্ছে মোটামুটি এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি আপনার ভেতরটা ফাঁকা রাখার। এতে আপনি যখন জল দেবেন অনেকটা জলও ধারণ করতে পারবে, যেটা ধীরে ধীরে মাটি বা মিডিয়া অ্যাবজর্ব করবে। দেখুন ভেতরের অংশটা খুব সুন্দরভাবে পটিং হয়ে গেছে এবং এইভাবে আমি দ্বিতীয়টাও পটিং করে দিচ্ছি। প্রথম গাছটা আমি যেভাবে প্রতিস্থাপন করেছি ঠিক একই নিয়ম অনুসারে আমি দ্বিতীয় গাছটাও প্রতিস্থাপন করে নিচ্ছি। যখন আপনি গাছ কিনে নিয়ে আসেন তখন লক্ষ্য করবেন এই ছোটো ছোটো থার্মোকল বলগুলো ভেতরে থাকে। অ্যাকচুয়ালি থার্মোকল বলেরও একটা কাজ আছে, কোনো কিছুকেই এমনি এমনি টবের সাথে অ্যাড করা হয় না। এই থার্মোকল করে কি, যেহেতু কোকোপিট দিয়ে মিডিয়া তৈরি করা হয়, এটা মিডিয়াটাকে অনেক বেশি আলগা করে, যাতে ভেতরে বায়ু চলাচল অনেক ভালোভাবে হতে পারে।
এখানে আমি মাটির মিডিয়ায় যখন রিপোর্টিং করতাম তখন আমি একটা ফর্মুলা ব্যবহার করতাম। বড় থার্মোকলের টুকরো আমি সংগ্রহ করতাম এবং সেটাকে ছোট ছোট করে পিস পিস করে ভেঙে আমি মাটির মিডিয়ার সঙ্গেও অ্যাড করে দিতাম, যাতে মিডিয়াটা হার্ড না হয়ে যায় এবং টবের ভেতরে ভালোভাবে বায়ু চলাচল করতে পারে। আমার রিপোর্টিং কমপ্লিট। ছয় ইঞ্চি একটু বড় টবের সাইজেই আমি রিপোর্টিং করলাম, যাতে করে এর কডেক্সটা আরও সুন্দরভাবে বেড়ে ওঠার সুযোগ পায়। এবং এইটাকে আমি নেক্সট ইয়ার আবার রিপোর্টিং করব। পুরো এক বছর পরে একে আমি ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। অ্যাকচুয়ালি অ্যাডিনিয়ামের ক্ষেত্রে কী হয়, যখন আপনি এই গাছের কডেক্সটিকে মিডিয়া থেকে প্রতি বছর একটু করে ওপর দিকে তুলে বসাবেন, তখন এর মিডিয়া থেকে যখন যতটা অংশ আপনি ওপরে রাখছেন সেই অংশটার কডেক্সটা সাইজ বড় হচ্ছে এবং কডেক্সটা আকারে বৃদ্ধি পাচ্ছে এবং তার শেপটাও খুব সুন্দর হচ্ছে। তাই রিপোর্টিং করাটাও কিন্তু অবশ্যই প্রয়োজনীয়। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজ আসি, টাটা।